আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে এসেছি আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে। আজকের রেসিপিতে থাকছে অনেক মজাদার একটি ডিম কোরমা রেসিপি। যেহেতু সামনে ঈদ আসছে, অনেকেরই কাজে লাগতে পারে, সেজন্য এই সহজ রেসিপিটা আমি আপনাদের সাথে শেয়ার করে ফেললাম। আশা করি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। তো এখানে ডিম কোরমা রান্না করার জন্য আমি আগে থেকে ডিমগুলোকে সেদ্ধ করে নিয়েছি আর একটু লবণ দিয়ে হালকা করে ভেজে নিচ্ছি। আর এই ডিমগুলো ছিল একেবারে দেশি হাঁসের ডিম, এখানে মুরগির ডিমও আছে, দুই আইটেমের ডিম বড় ছোট মিলিয়ে। তারপর ডিমটিকে আমি ভালো করে ভেজে নিয়ে এর মধ্যে পেঁয়াজ বাটা দিয়ে দিলাম। আর ডিম কোরমা রান্না করা সবচাইতে সহজ, একেবারে অল্প মশলায় অল্প উপকরণে খুব মজাদার একটি রেসিপি হলো ডিম কোরমা। তারপর আমি এর মধ্যে দিয়ে দিলাম আদা রসুন বাটা, দিয়ে খুব ভালো করে একটু কষিয়ে নিয়েছি। আদা রসুনটাকে খুব ভালো করে কষিয়ে নিব যাতে করে কাঁচা যে স্মেলটা থাকে সেটা চলে যায়। তারপরে আমি দিয়ে দিয়েছি এখানে বাদাম, দুই আইটেমের বাদাম দিয়েছি। প্রথমে দিয়ে দিয়েছি এখানে কাঠবাদাম বাটা, তারপর দিয়েছি কাজু বাদাম বাটা, তারপর সামান্য একটু পোস্তদানা দিয়ে এখন আমি মশলাটাকে খুব ভালোভাবে আমি কষিয়ে নিচ্ছি। একটু ভালো করে কষানো হয়ে গেলে আমি সামান্য একটু পানি দিয়েছি যাতে করে মশলাটা লেগে না যায়। তারপর এখানে আমি দিয়ে দিয়েছি খুব সামান্য পরিমাণ জিরা আর ধনিয়ার গুঁড়া, খুবই অল্প পরিমাণ দিবেন, এখানে বেশি দেওয়ার কোনোই প্রয়োজন নেই। তারপর মশলাটা যখন খুব ভালোভাবে কষানো হয়ে যাবে তখন আমি এর মধ্যে ডিমগুলো দিয়ে দিলাম, দিয়ে আবারও সামান্য একটু কষিয়ে নেব। আস্তে করে নাড়াচাড়া দিতে হবে, তা না হলে ডিমগুলো ভেঙে যাবে। এখন মশলার সাথে এই ডিমগুলাকে খুব ভালো করে আমি কষিয়ে নেব। যখন একটু ভালো করে কষানো হয়ে যাবে তখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ঘন গরুর দুধ। তো এখানে আপনারা পাউডার দুধও ইউজ করতে পারেন। তো এখানে আমি গরুর দুধটাকে খুব ভালো করে জাল করে একেবারে অল্প করে নিয়েছি, তারপরে এই দুধটা ব্যবহার করেছি। আর হ্যাঁ, এই রান্নাটার মধ্যে কিন্তু দারুচিনি, এলাচ আর লবঙ্গ আস্ত করে অল্প করে ব্যবহার করবেন। কখন যেন আমি দিয়েছি ভিডিওটা আমার স্কিপ হয়ে গিয়েছে। তারপর স্বাদ মতো লবণ দিবেন আর সামান্য একটু চিনি ছিটিয়ে তারপর পরিমাণ মতো একটু ঘি দিয়ে এই কোরমাটা উঠিয়ে নেবেন। আর ঘি দিলে তো আর কিছু বলার নাই, মাশাআল্লাহ এটার স্মেল অনেক ভালো আসে। রান্নার শেষে আমি আপনাদের কাছে একটি কথা বলতে চাই। আমি জানি না আমার রেসিপিগুলো আপনাদের কাছে কেমন লাগে। যদি আমার রেসিপিগুলো আপনাদের কাছে কোনো অংশে একটু যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার ভিডিওতে একটি লাইক দিবেন আর কমেন্টস করে জানিয়ে দিবেন যে আমার রেসিপিগুলো কেমন হয়েছে। কারণ আপনাদের একটি কমেন্টসে আমাকে অনেক বেশি উৎসাহিত করে এবং সামনে আরও এগিয়ে যাবার জন্য আমাকে অনেক পথ দেখায়। আমি সবসময় চেষ্টা করি আমার ঘরোয়া রান্না আমি যেভাবে সহজভাবে রান্না করে থাকি সেই রেসিপিটাই আমি আপনাদের সাথে শেয়ার করতে। এই তো ছিল আমার আজকের রেসিপি। তো নিত্য নতুন আরও ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের রেসিপি আমি এখানে শেষ করলাম। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।